জনপ্রিয় ব্র্যান্ড,
MXD11 1070 টাকা। এটা ওয়্যারলেস চার্জার সহ, জি অনলি 410 টাকা।
মানে মোবাইল চার্জ হবে স্পিকার থেকেই।
এটা মোবাইল স্ট্যান্ড সহ, বিগ বুম সাউন্ডের টুইটার সহ।
ও সেই সাউন্ডও ভাই,
এটা হচ্ছে অথেন্টিকটা, আর এই যে এটা হচ্ছে রেপ্লিকেট। অথেন্টিকটা পড়বে 260 টাকা। 520 টাকার প্রোডাক্ট এখন 460 টাকায় দিতেছি। দেখেন বিগ সাইজ, একেবারে বিগ সাইজ, 920 টাকা, অনেক বেশি না।
দাম কমছে, তাহলে তো দামও অনেক বেশি হবে যেরকম সিস্টেম করছে।
পানিতে চুবায় ডুবায় ইচ্ছা মতো চালাতে পারবো। M3 মাত্র 180 টাকা। এই যে এত দোকানে ভিডিও করছেন, এখন মধ্যে কেউ 950 টাকা রেট দেয় না, চ্যালেঞ্জ করে বলতে পারি।
হ্যাঁ,
380 টাকায় 1468 বিগ সাইজের ওয়াটার প্রুফ স্পিকার, একদম অথেন্টিক ওয়ান প্লাসের যেটা, এটা কালো সাদা দুইটা অ্যাভেলেবেল আছে।
360 টাকায় এএনসি সাপোর্টেড, 250 টাকা, 40 ঘন্টা চার্জ থাকবে।
360 টাকায় এনচি সাপোর্ট টাকা। একটা বেচবেন একটাই চালু হবে, কোনো বক্কর চক্কর নাই।
হ্যাঁ,
ডিজে টাইপড গুলো 472, 462 এগুলো অ্যাভেলেবেল আছে। এগুলোর দাম ওঠানামা করে, প্রত্যেকটা রেট হবে একদম মার্কেট চ্যালেঞ্জ রেট 215 টাকা।
215 টাকা।
অ্যান্ড্রয়েডে ভিডিও করে আইফোনের শেডও দিতে চান তাদের জন্য মাত্র 480 টাকা।
আয় হায় হায়। দর্শক, আজকে জাদুকরি কিছু আইটেম নিয়ে ভিডিওটি থাকবে। যেহেতু এখানে অনেক আইটেম আছে, সব বিষয়ে কিছু না কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমাদের সাথে আমার ভাই আছে, ওনার কাছ থেকে এর আগেও ভিডিও দিছি। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো প্রথমে আপনার ঠিকানাটা বলে দেন।
গুলিস্তান শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, 2/163 নম্বর দোকান, মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল।
আচ্ছা,
আপনি যদি আমি একটু ইজি করে বলি, মানে মার্কেটের মেইন সিঁড়িতে উঠে হাতের ডান দিকে এসে আসলেই মাওয়া ট্রেড পাইব, দুইটা কাক দিলেই মাওয়া ট্রেড দেখতে পারবো।
আমি একটু দেখাই দিই। এই হচ্ছে মার্কেটের গলি। হ্যাঁ, এখানে প্রচুর দেখেন দোকান আছে। এই সিঁড়ি দিয়ে ঠিক উঠে একটু সামনে আসলেই মোড়ের মধ্যে, এই যে মোড়ের মধ্যে, ঠিক আছে, মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল।
হাতের ডান দিকে আসলে মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল।
তো আপনারা যারা মাল নিতে আগ্রহী, ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। হ্যাঁ, তো আমরা শুরুতে কি দেখবো ভাইয়া?
ভাই স্পিকার আইটেমটাই দেখাই, মূলত স্পিকার শুরু করি।
ঠিক আছে,
আর প্রত্যেকটা রেট হবে একদম মার্কেট চ্যালেঞ্জ রেট, একেবারে market challenge top class rate হবে।
তাই নাকি? আচ্ছা, তো এটা ভিডিও প্রমাণ করে দিবে নাকি?
জি অবশ্যই ভিডিও প্রমাণ করে দিব। আপনার A011, এটা দুইটা কোয়ালিটি মার্কেটে অ্যাভেলেবেল, দুইটা।
হ্যাঁ, যোগ যেহেতু অনলাইনের, এখন অনেকে আসে না, হ্যাঁ, তারা যেন কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে নিতে পারে সে ব্যবস্থা আছে তো?
সেই ব্যবস্থা আছে। দেখেন এটা দুইটা কোয়ালিটি, দুইটার সাউন্ডটাই দেখাই। দেখেন সাউন্ডটা, এটা হচ্ছে অথেন্টিকটা, আর এই যে এটা হচ্ছে রেপ্লিকেট। অথেন্টিকটা পড়বে 260 টাকা, আর রেপ্লিকাটা 230 টাকা।
হ্যাঁ,
এই দেখেন সাউন্ডটা ডিফারেন্স দেখেন, দুইটার সাউন্ডের।
সাউন্ডই তো নাই ভাই বেশি।
হ্যাঁ দুইটার এই কারণেই কোয়ালিটিগুলো যদি পরখ না করাইতে পারি কাস্টমার বোঝে না।
হুম হুম,
এটা 260, এটা 230।
বাহ,
এই যে প্যাকেট, অরিজিনালটা প্যাকেট এটা, কপিটার প্যাকেট এটা।
হ্যাঁ,
মালিক হয়ে দিব প্যাকেটের।
কেমন কোয়ালিটি কেমন কি?
X521 ছোটোর মধ্যে, একেবারে ছোটোর মধ্যে দানি মরিচ যেটা বলে ওইরকম কোয়ালিটির একটা মাল 410 টাকা, অনলি 410 টাকা। এটা মোবাইল স্ট্যান্ড সহ, বিগ বুম সাউন্ডের টুইটার সহ
সেই সাউন্ডও ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 410 টাকা,
410 টাকা। এগুলো কিন্তু 500 পর্যন্ত সেল হইতো, যে সেল হইতো, এখন 410 টাকা ডাইরেক্ট হোলসেল রেট।
500 পর্যন্ত সেল হতো। হ্যাঁ, হুম,
তারপরে আপনার X922 আর X911, হ্যাঁ এই দুইটা ভাইরাল প্রোডাক্টের একটা দেখাই, দুইটা।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা 460 টাকা, এটা 520 টাকার প্রোডাক্ট এখন 460 টাকায় দিতেছি।
460 টাকা,
দেখেন দাম কমছে না, কমায় দিতেছি ভাই, একদম ভাইরাল রেট
দাম কমছে। আচ্ছা আচ্ছা, এখন অনেক দেখি এটা, এই স্পিকারটা অনেক দেখতেছি। কত বললেন এটা?
460। কেউ কার্টুন নিলে আরো 5 টাকা কম রাখবো।
460 টাকা। ওরে বাবা রে, 460 টাকা, ভালো প্রাইস। হ্যাঁ আচ্ছা, এই দাম থাকবে তো, আসলে থাকবে তো থাকবে।
হ্যাঁ, তারপরে একটাই একেবারে 100-এ 100,
দেখেন ভাই, এখন যেরকম দিতেছেন, এখন অনেক ব্যবসায়ী আছে যারা ভিডিওতে দাম কম দেয়, কিন্তু আসলে দাম থাকে না।
ওই সুযোগ নাই ভাই, ওই সুযোগ নাই, প্রতিষ্ঠানের বদনাম।
ইনশাল্লাহ কমেন্ট আপনারা জানাবেন।
তারপরে যে 911, 450, 450।
হ্যাঁ হুম 450। হুম
তারপরে আমরা যদি দেখি একেবারে একটা আরবের খুরমা কিছু দেখাবো, একেবারে ফাইনাল জিনিসটা দেখেন, আর দেখলে একদম দিশাহারা অবস্থা ভাই।
তাই নাকি?
এটা দেখলে বিশ্বাস হইব না যে এত কম প্রাইসে এত সুন্দর জিনিস কিভাবে সম্ভব।
ভাই রে ভাই, এটা কি জিনিস? হ্যাঁ, ও
এটা ওয়্যারলেস চার্জার সহ,
Bluetooth mode.
মানে মোবাইল চার্জ হবে স্পিকার থেকেই।
জি স্পিকার থেকে যেরকম মোবাইল চার্জ হবে স্পিকার থেকেই।
তাইলে কি চার্জারের লাইন দিয়ে রাখতে হবে নাকি চার্জারের লাইন ছাড়াই হবে?
হ্যাঁ, ওয়্যারলেস চার্জের যত সিস্টেম আছে সব কটাই চার্জ।
সব সিস্টেমের চলবে। হ্যাঁ, কি আজব বিষয়।
হ্যাঁ হ্যাঁ, যত দামি ফোনগুলো আছে ওগুলাতে অটোমেটিক চার্জ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
RGB light, সাইজটা দেখেন বিগ সাইজ, একেবারে বিগ সাইজ।
আচ্ছা, তাহলে তো দামও অনেক বেশি হবে যেরকম সিস্টেম করছে।
920 টাকা, অনেক বেশি না, মাত্র 920 টাকা।
তাই নাকি? 920 টাকা। হ্যাঁ আচ্ছা, দারুণ একটা স্পিকার।
হ্যাঁ,
তারপরে আছে কি ভাইয়া?
তারপরে আছে আপনার ধরেন এই যে Lenovo ThinkPad আছে, এটা অনেকেই খোঁজে, 400 টাকা, একদম অথেন্টিকটা 400 টাকায়, 400।
হুম 400। হ্যাঁ
তারপরে আমরা যদি দেখাই ওয়াটারপ্রুফ একটা গ্যাজেট দেখাবো, ওয়াটারপ্রুফ, পানিতে ডুবায় চুবায় IPX6 7, পানিতে চুবায় ডুবায় ইচ্ছা মতো চালাতে পারবো।
হুম এই যে কক্সবাজার বেড়াতে যান, স্পিকার নিয়ে গান শুনতে শুনতে বা আপনার মন চাইলে পানির মধ্যে ঝাঁপ দিবেন এটা নিয়ে। হ্যাঁ, পানির ভিতরে এটা স্পিকার গান বাজতে থাকবে এরকম আর কি, তাই না?
হ্যাঁ জি ভাই, এটা 510 টাকা, ওয়েটটা দেখছেন 510।
আচ্ছা, কত ভাই এগুলো? 510। হ্যাঁ, স্পিকার ভাই কত আইটেম আছে, স্পিকারের আইটেম শেষ নাই।
তারপর আরো একটা বিএস, ওই সিরিজের BS03, এটাও 510 টাকা, এটাও খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন,
হুম 510। হ্যাঁ,
510। এখন অফার একেবারে একটা ধামাকা একটা রেট দেই,
মানে বছর সেরা অফার, যেহেতু শুরুতে
JBL M3 মাত্র 180 টাকা,
180 টাকা। আচ্ছা ভাই, যেই দাম দিতেছেন এটা ধরেন 6 মাস পরে কেউ ভিডিওটা দেখতে পারে।
180 টাকা। 6 মাস ভাই, 6 মাস পরে না, ভিডিও ছাড়ার পরে এক সপ্তাহ পর্যন্ত দিতে পারবো ভাই। এরপরে
এই যে দেখেন কথা ক্লিয়ার করছে। এরপরে দেখে 6 মাস পরে আপনি দেখলে কোন মালটা আছে, আপনি বাইকে নক দিলে আপনারা ছবি
রেট হোয়াটসঅ্যাপে নক দিলে রেট সহ ছবি সহ পাওয়া যাবেন।
সব দিয়ে দিব। 6 মাস পরেরটা 6 মাস পরে, কিন্তু ভিডিও লস নাই।
আর আবার
ভিডিওতে আপনি যা নিচ্ছেন মোটামুটি ধারণা রাখেন যে কোন মালটা কেমন বলতেছে, হয়তো রেট পরিবর্তন হলে 20 টাকা 30 টাকা
তারপরে এই যে বাজারের অন্যতম হট কেক, এক সময়ের জনপ্রিয় আইটেম 1057, 280 টাকা, 280 টাকা, 280 টাকায়।
280 টাকায়।
তারপরে 10, এই যে
বিশাল বড়, হ্যাঁ, হোম থিয়েটার
G36 home theatre বা সাউন্ড বার যেটাই বলি, 1050 টাকা।
যেটি বলে সাউন্ড বার। হুম
1050 টাকা। আরও একটা ভাইরাল প্রোডাক্ট দেখাই,
হুম, স্পিকারই তো আপনি বহু দেখাচ্ছেন ভাই, স্পিকারের শেষ নাই।
ইটি 312, এটা কারা সহ JBL এর একটা প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা।
এটা হলো কি আপনার 1000 টাকা বেচতেছি, আজকে ভিডিওর জন্য একটা ধামাকা অফার দিব 950 টাকা।
হুম, ও ধরুন তো ভাই একটু সামনে থেকে।
কোনো এই যে এত দোকানে ভিডিও করছেন এখন মধ্যে কেউ 950 টাকা রেট দেন না, চ্যালেঞ্জ করে বলতে পারি
হ্যাঁ, আচ্ছা, 950 টাকায় দেখেন একটা রেডিও, আগের মডেলের যে রেডিওগুলো ছিল ওইটার মতো ডিজিটাল স্পিকার, সাউন্ড কোয়ালিটি তো ভালো হবে ভাইয়া।
একদম 100 100। এটা মনে দিশাহারা সাউন্ড হবে।
আচ্ছা, আরে বলে কি।
এই পর্যন্ত এখন পর্যন্ত কোনো ভিডিওতে কোনো দোকানে এই রেট দিতে পারেন নাই, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো।
আচ্ছা, হুম হুম,
মাইক্রোম্যাক্সের চারটা প্রোডাক্ট দেখাই।
হ্যাঁ হ্যাঁ, জনপ্রিয় ব্র্যান্ড।
MX D11 1070 টাকা, তিনটা স্পিকার টুইটার 1070 টাকায়।
এই তিনটা স্পিকার 1070 টাকায়। ব্লুটুথ নাকি ভাই?
হ্যাঁ, ব্লুটুথ সহ।
আচ্ছা,
এই যে ব্লুটুথ সহ আরো একটা স্পিকার দেখাই এর সাথে, এই যে এটা আছে D7, এটা হচ্ছে 820 টাকা, D8, এটাও ব্লুটুথ, 820 টাকা, 1070 টাকা।
হ্যাঁ, এটাও কি ব্লুটুথ? বাবা, 20 টাকায়। হ্যাঁ, আচ্ছা,
তারপরে আছে D7 আছে হিউজ পরিমাণ, এগুলো কিন্তু সব ব্র্যান্ডের কোয়ালিটি প্রোডাক্ট, অথেন্টিক D7 পাইবেন।
এই যে দেখেন শুরুর দিকে যে D7 গুলো বেরিয়েছিল সেই স্পিকারটা এখন আপনার কাছে আছে মাইক্রোম্যাক্সের, না?
মাইক্রোম্যাক্সের এটা 300 টাকা রেট, বাজারে 280-90 টাকা অনেক লো কোয়ালিটির নন ব্র্যান্ড পাইবেন।
300 টাকা। আচ্ছা, এটা কিন্তু ভালো হেভি, দললে ফিল পাবেন, মোটা আছে, হেভি, ঠিক আছে।
এটা ব্র্যান্ডের জেনুইন একদম অথেন্টিক প্রোডাক্ট। তারপরে যে D9টা দেখেন, D9টা পাইবেন 335 টাকায়, 335 টাকায়।
হুম, আচ্ছা,
আর এই গ্যাজেটের মধ্যে আরেকটা যেটা দিয়ে আমি সম্ভবত আমার ছবিটা তোলা, JBL এর একটা প্রোডাক্ট 1350 টাকায়।
হুম,
খুব বেশি পিস নাই, খুব বেশি পিস নাই, সর্বোচ্চ হলে 7 থেকে 8 পিস।
সীমিত। হ্যাঁ, ও
দেখেন একেবারে কোয়ালিটিফুল একটা জিনিস, ওয়াটার প্রুফ, চুবায় ডুবায় ব্যবহার করতে পারবেন।
হুম, আচ্ছা, 1350 টাকা।
1350 টাকা, এই কারণে এটা দেখাইতেছি না, সংখ্যায় কম।
হুম,
তারপরে
দ্রুত অর্ডার করলে হয়তো পাইতে পারে না। হ্যাঁ,
মাইক্রোম্যাক্সের এই যে G50 830 টাকা। চুপে চুপে বললাম, বেশি জোরে কই নাই ভাই।
জি 50।
হ্যাঁ,
আপনি যেভাবে বলেন না কেন যাচাই বাছাই করে ইনশাল্লাহ মাল কিনবে, ঠিক আছে।
830 টাকা মাইক্রোম্যাক্সের।
830 টাকা দেখেন,
এটা লোকাল যেটা ওইটাও দেখেন 850 টাকা বেচবো। আর ব্র্যান্ডের যেটা, এগুলো কোম্পানির সহ কোম্পানির প্রোডাক্ট একদম 100 100।
অথচ মাইক্রোম্যাক্সের। হ্যাঁ, হুম হুম,
কোনো ব্র্যান্ডের জিনিস কিনলে কেউ ঠকে না ভাই, নন ব্র্যান্ড চায়নার থেকে ব্র্যান্ডের জিনিস বেটার।
আচ্ছা, হুম হুম,
1557, হ্যাঁ, 475 টাকা, পুরা মার্কেট চ্যালেঞ্জ।
475 টাকায়,
এটা 1559, 1558, 480 টাকা, 480 টাকা।
480 টাকায়। আচ্ছা,
এই সিরিজে যে বড় মালগুলো 380 টাকা,
হুম, 380 টাকা,
1411 380 টাকা। আরও দামাকা 265 টাকা, জালি সহ নেট সহ 3 ইঞ্চি 65, লোহার নেট সহ, প্লাস্টিকের নেট না।
নেট সহ 265 টাকায়। আচ্ছা,
তারপর এই 3 ইঞ্চির যত মডেল আছে 1360, 1362, 1361, 1363 সব অ্যাভেলেবল আছে 255 থেকে 265 টাকা পর্যন্ত রেট।
হুম, এর মধ্যেই বাহ, সুন্দর করে ভেঙে দিচ্ছেন, খুব ভালো ব্যাপার।
এর মধ্যেই একবারে দেখায় দিছি যাতে কাস্টমার টানতে কষ্ট হয়।
হ্যাঁ,
তারপরে যে 1386, এটা হচ্ছে 370 টাকা।
হুম, 370 টাকা।
এর মধ্যে তিনটা মডেল আছে, 1389, এই যে দেখেন 1389 395 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
এই ছোটো সাইজের স্পিকারটা সবচেয়ে সাউন্ড বেশি।
ওকে, হ্যাঁ,
তারপর 13 এই যে 92, 89, 92 দুটো মডেলই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এগুলো 390 টাকা, 400 টাকা এর মধ্যে ওঠানামা করে।
আচ্ছা, হ্যাঁ
ভাই 5 টাকা ধরে রাখবো না, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যারা কোয়ান্টিটি নিব 5 টাকায় অনেক কিছু paikari.
হ্যাঁ, 5 টাকা অনেক কিছু, রাইট।
ছোট তিনটে স্পিকার মিস করে গেছি, ওগুলো একবারে দেখাই দিই।
হুম,
W15 big boom sound 380 টাকা, যা একেবারে দামাকা লাগাই দিছি। 4টা কালারের
আরে বাবা, বাহ, 80 টাকা।
380 টাকা ধামাকা অফার।
হ্যাঁ,
তারপরে যদি আপনি দেখেন X316 270 টাকায় একদম ধামাকা, 380 টাকায় 1468 বিগ সাইজের ওয়াটারপ্রুফ স্পিকার।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তারপরে আপনার B8, এটা তো ভাইরালের ভাইরাল, একেবারে ভাইরালের ভাইরাল।
হুম, তাই নাকি?
তারপরেও ভাইরালের ভাইরাল আরো কিছু দেখাবো ভাই, দেখাইলে আমার যে আইটেম আজকে দেখায় শেষ করতে পারবো না।
হুম, <laughs> তারপর ধারণা যতটুকু সম্ভব নাকি?
হ্যাঁ, ধারণা যতটুকু সম্ভব দিয়ে দিই। এটা 720 টাকা, এটাও 10 20 30 টাকা ওঠানামা রেগুলারই করে ভাই।
হুম, 720 টাকায়।
প্রত্যেকটা প্রোডাক্টই paikari তো রেগুলার বেসিসে ওঠানামা করে।
আচ্ছা, হুম হুম
কে বারো দেখাই, ভাইরালের ভাইরাল আরো একটা।
হুম,
সবাই তো সিঙ্গেলটা দেখায়, আমি ডাবলটা দেখাই।
আচ্ছা, দুইটা মাইক্রোফোন যেটা আছে,
হ্যাঁ, দুইটা মাইক্রোফোন যেটা ওইটাই দেখাই একটু। এই একটা বাইরেলো, এই দুইটা।
স্বামী স্ত্রী গজল গাইবে, গজল।
আর গজল কাক ডিজে পার্টি করুক, 31st নাইটে পার্টি করুক করুক,
31st আর পাইবো কেমনে আগামী বছর?
এইটা তো 2-4 বছর চলবো মিয়া,
আচ্ছা আচ্ছা, হুম হুম, 520 টাকা।
2-4 বছর চলবো। এই দেখেন মাত্র 520 টাকায়। আর সিঙ্গেল নিলে 400 টাকা, সিঙ্গেল যদি নেয় 400 টাকা, দুইটাই অ্যাভেলেবেল আছে, যেটাই নেন।
আচ্ছা, 400 টাকা। দুইটাই বলে দিচ্ছেন, মানে ডাবলটা দেখায় দুইটাই বলে দিচ্ছি, ঠিক আছে।
তারপরে স্পিকার তো ভাই শেষ নাই, আর বহুত মডেল আছে।
তারপরে আরে ভাই কত দেখাইবেন?
এত এত মডেলের স্পিকার দেখায় গুলো পাইতাম না।
হ্যাঁ,
আপনার যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওইটাই হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, দুইটাতে নক করলে ইনশাল্লাহ সবগুলা ছবি পাওয়া যাবে।
হুম, যোগাযোগ করেন। আচ্ছা, এবার আমরা কিছু এদিকে যাই। হ্যাঁ, স্পিকারের ফাঁকে ফাঁকে দেখি।
TWS এ দেখি কিছু TWS one প্লাসের, একদম অথেন্টিক ওয়ান প্লাসের যেটা, এটা কালো সাদা দুইটাই অ্যাভেলেবেল আছে, দুইটাই আছে।
হ্যাঁ, কালো সাদা দুইটাই হবে, যে যেটা চায় আর কি, যে কালার চায়। হ্যাঁ,
কালোটা হলো 430 টাকা, ব্ল্যাকটা, সাদাটা 380 টাকা।
430 টাকা ব্ল্যাকটা। হ্যাঁ, 380 টাকায়।
আর এটা যে রেপ্লিকাও আমার কাছে আছে, ওটা 5টা নামে পাইবো, 5টা নামে, স্যামসাং, ওপ্পো, ভিভো,
হ্যাঁ, কি নামে? 5টা নামে। আচ্ছা, একটু দেখাই, আমরা দেখাই, ঠিক আছে। 5-6টা নাম হবে। লেনোভো নামে। হ্যাঁ,
লেনোভো আছে। এই যে দেখাই, টান দিলে আসবো, এটাও লেনোভো, এই যে এটা হচ্ছে গিয়ে ওয়ান MI, সব ধরনের নামে, কালো সাদা মিলে সব ধরনের নামে আছে।
দেখি দেখি দেখি। ও আচ্ছা, কত দাম এগুলো?
কালোগুলা 290, সাদাগুলা 280।
আচ্ছা, 290 আর 280।
কিন্তু দেখেন হুবহু সেম, কিন্তু রেটে কিন্তু বিস্তর ডিফারেন্স।
দেখতে কিন্তু একই, হ্যাঁ, পার্থক্য আছে একটা ভালো। হ্যাঁ, ঠিক আছে, নেক্সট কি আছে?
নেক্সট হচ্ছে আপনার এই যেগুলো ভাইরাল প্রোডাক্ট, এটা গেমিং, যেটা এএনসির, গেমিং ছাড়া আছে, এই যে এটাও গেমিং, আবার গেমিং ছাড়া ওই যে এটা আছে দেখেন, এটা সেকেন্ড জেনারেশন টাইপ সি পোর্টের এয়ারপডস প্রো 2 360 টাকা, 360 টাকায় এনসি সাপোর্টেড।
হুম, আচ্ছা, গেমিং। হুম, অ্যাপেলের আর কি। হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 360 টাকায় এএনসি সাপোর্টেড।
ভাই এটার কথা বলি, এটা সকালে এক রেট, সন্ধ্যা এক রেট, দুপুরে এক রেট, কখন কি হয় বলা যায় না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যখন যে রেট আছে জেনে নেবেন। হ্যাঁ, প্রয়োজন জেনে নেবেন যে ভাই কি রেট আছে কোন বল।
হ্যাঁ হ্যাঁ। এরপরে এটা হচ্ছে 450 টাকা, এটা কিন্তু কখনো 500 টাকা হয়, 520 টাকা হয়, 480 টাকা হয়।
450 টাকা। হুম, আচ্ছা, তারপরে?
এই যে এগুলো হচ্ছে গিয়ে 650 টাকা, এটা হচ্ছে 800 টাকা।
হুম,
এগুলোরও রেট এদিক সেদিক হয়।
ক্যাটাগরি আছে রে ভাই, অনেক ক্যাটাগরি আছে।
এটার 72টা মডেল আছে ভাই, কিন্তু এগুলো আমাদের থেকে প্রোডাক্ট নিলে প্রত্যেকটা প্রোডাক্টের অতটুকু ইনশিওর থাকবে যে কোয়ালিটি পাইবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে?
তারপরে আপনার যদি যে TWS এর আরো একটা ধামাকা জিনিস, এটা 195 টাকা, 210 টাকা, একেবারে লাগাবাজির মতো রেট।
হুম হুম, 195 টাকায়। ও, 210। হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনার এম সিরিজের যে মালগুলো আছে, M20, M19, তারপরে M10,
এম সিরিজ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, M এর তো সিরিজের শেষ নেই আপনার কাছে দেখতেছি।
M19, এগুলো সব M28, সব কটা অ্যাভেলেবেল আছে, সব কটা অ্যাভেলেবেল আছে।
কত সিরিজ ভাই? আচ্ছা, হ্যাঁ,
রেটগুলো এগুলো সবাই জানেন। তারপরে যখন যেদিন নেবেন 5-10 টাকা এদিক সেদিক হয়। যেরকম এটা 215 টাকা, এটা 215 টাকা, এটা 240 টাকা, 55 থেকে 260, 260 এই রেঞ্জের মধ্যে M28, M20, M27 সব কটাই অ্যাভেলেবেল পাওয়া যাবেন।
দেখি দেখি দেখি, এই দেখেন অনেক কম দাম দিছে, হ্যাঁ, 215 টাকা এম সিরিজ। হ্যাঁ, M10 240, 200 কত? 255 থেকে 60। হ্যাঁ, আচ্ছা, তারপর কি আছে?
তারপরে আপনার যদি আরো দেখাই, আরো কিছু TWS আছে, ও নিকবেন দেখাই,
আচ্ছা, লিখবেন দেখান।
তিনটা নিকবেন দেখামু।
হুম হুম হুম, আচ্ছা, এটা 250 টাকা, 250 টাকা, 40 ঘন্টা চার্জ থাকবে।
250 টাকায় 40 ঘন্টা চার্জ ব্যাকআপ, চার্জ ব্যাকআপ
250 টাকায় দেখেন কি সুন্দর নিকবেন। হ্যাঁ,
এক সপ্তাহ চার্জ ব্যাকআপ 390 টাকা চাইনিজ, এক সপ্তাহ চার্জ ব্যাকআপ গ্যারান্টি সহ এক সপ্তাহ কাস্টমারে দিয়ে দিবেন
এটা কি ভাই? চাইনিজ, চাইনিজ। এক সপ্তাহ চার্জ ব্যাকআপ, মানে 7 দিন চার্জ থাকবে। 7 দিন চার্জ থাকলে কত দাম?
390।
390।
এটা ভাই 10 টাকা 20 টাকা এদিক সেদিক হইব বাজার অনুযায়ী।
যখন যে রেট আছে নাকি?
এটা 145 টাকা, লাগা ধামাকা 05X।
145 টাকায়। আচ্ছা,
তারপরে এছাড়াও আপনি যদি যে কনভার্টারগুলো নেন মাত্র 35 টাকায়, শুধু 35 টাকায়।
শুধু 35 টাকায়। হ্যাঁ,
এদিকটা যদি আপনি দেখেন সিলিকন কাভারগুলো মাত্র 60 টাকায়, সিলিকন কাভারগুলো মাত্র 60 টাকায়।
আচ্ছা আচ্ছা, 60 টাকায়। হুম
এছাড়া আমার দোকানে দেখেন হিউজ পরিমাণ কিছু আইটেম আছে।
হুম,
এই এখানে দেখেন যে গুগলের যেই চার্জারগুলো অরিজিনাল অথেন্টিক গুগলের কেবলগুলো পাইবো।
হ্যাঁ হ্যাঁ,
আর এই মাইকগুলো দেখেন যে এই মিটিং মাইক্রোফোনগুলো, এগুলো অ্যাভেলেবেল পাইতেছে।
স্পিকার, মিটিং মাইক্রোফোন। হ্যাঁ,
এছাড়া স্ট্যান্ড যদি আপনারা দেখাই, এদিকটাই দেখাই, খোলা জায়গায় স্ট্যান্ডগুলো দেখাই, এনে 15টা মডেলের স্ট্যান্ড আছে, 90 থেকে 110 টাকা পর্যন্ত দাম
হুম হুম, এগুলো সব স্টানে।
স্ট্যান্ডে। 15টা ডিজাইন 15টা মডেলের 360 ডিগ্রি রোটেট, একবারই দেখাই দিলাম, বারবার দেখাইতে সময় লাগে।
আচ্ছা,
15টা মডেল 90 থেকে না 60 থেকে 110 টাকা দাম, 60 থেকে 110 টাকা।
60 থেকে 110 টাকা।
দুইটা আছে একটু দামি, একটা 300 টাকা 290 টাকা, আর একটা 150 টাকা।
হুম হুম, আচ্ছা,
এই দুইটা ছাড়া বাকিগুলা 10টার উপরে মডেল আছে।
ভিডিও ক্রিয়েটরদের জন্য অনেক ভালো ভালো জিনিস দেখতে পাচ্ছি এদিকে আমরা।
না ওগুলো দেখাবো ভাই, একেবারে এক ফাঁকে জটিকে দেখায় দেবো।
হ্যাঁ আচ্ছা। হুম
তারপরে আপনার এই যে ঘড়িটা, এই ঘড়ি বেচে অনেকে কমপ্লেন দেয় যে ভাই ঘড়ি বেচে আমার দোকান না, বাড়ি ঘরে বেচে দেওয়া লাগে, খালি নষ্ট বাইরে নষ্ট বাড়ে।
হুম হ্যাঁ হ্যাঁ
100% মার্কেটের অথেন্টিক প্রোডাক্ট, 2 টাকা বেশি দিয়ে নেবেন, ভালো প্রোডাক্ট বেচবেন, একটা বেচবেন একটাই চালু হবে, কোনো বক্কর চক্কর নাই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ কত এটা?
মাত্র মাত্র 790 টাকা, বাজারে 700 750 বহু ধরনের মাল পাইবেন
এই দেখেন অনেকগুলো বেল্ট সহ স্মার্ট ওয়াচ, হ্যাঁ 790 টাকায়, ঠিক আছে, এবং ভালো কোয়ালিটিটা।
90 টাকা, কিন্তু ভালো কোয়ালিটি। এটার কোনো কপি ডুপ্লিকেট বা রেপ্লিকেট, একদম জেনুইন প্রোডাক্ট। একটা খুলবেন একটা চালু হবে, কোনো বুকি ঝুঁকি না, গ্যারান্টি সহ প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে। তারপরে
তারপরে ভাই মোবাইলে যেই স্ট্যান্ড দেখে এদিকেই আছে, এদিক থেকেই দেখাই দিই একবারে।
হুম
অনেক ভিডিও কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য যে আইটেমগুলো, এই যে স্ট্যান্ডগুলো অ্যাভেলেবেল পাইবেন, এগুলো 700 টাকা করে, এটা 600, এটা 550।
আচ্ছা 700 করে, হ্যাঁ 600। এগুলা তো এই যে দেখেন অনেকে কিচেনে ভিডিও করে না, তাদের জন্য, হ্যাঁ 700 টাকা।
তার জন্য এই টাইপের স্ট্যান্ড যেগুলো আছে সবকটাই দেখাই দেবো।
হুম
এদিকে দেখেন যে ভোকাল মাইক্রোফোন আইটেম ভাই বহু আছে, এগুলো দেখাইতে পারবো না।
আচ্ছা
পরে যে মিটিং মাইক্রোফোনগুলো যেগুলো আছে এদিকটায় আসলে এই টাইপের রিংলাইট সহ স্ট্যান্ডগুলো যা আছে সব পাইবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। হুম
যত ধরনের এই যে ট্রাইপডগুলো আছে, ক্যামেরা ট্রাইপড, বিশেষত ক্যামেরার যেই বিগ ট্রাইপডগুলো, এই যে ডিজে ট্রাইপডগুলো 472, 462 এগুলো অ্যাভেলেবেল আছে।
ট্রাইপড, হ্যাঁ রাইট। হুম
এগুলোর দাম ওঠানামা করে, যার যখন লাগে হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ ভালো একটা রেট পাবো মার্কেট চলুন।
আচ্ছা। হুম
ধরুন এটা রেটটা বইলেই দিই, এটা হলো 1450 টাকা, এই যে এটা হচ্ছে 1300 টাকা, 1300 টাকা।
1450 টাকা, 1300 টাকা।
আবার এটা হচ্ছে 452, এটা হচ্ছে 462, আর 1500 টাকা হচ্ছে 472।
এই মডেল কি? আচ্ছা হ্যাঁ
এগুলো রেট ওঠানামা করে 50-100 টাকা বাজার গেলে আসলে ওঠানামা করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপরে আপনার আরো কম দামের আছে 380, 331, তারপরে 33, 66, ওগুলো 500, 550, 600 এই রেঞ্জের মধ্যে।
আচ্ছা
এছাড়া টিমার আছে, আরো বহু আইটেম আছে ভাই, এগুলো দেখানোর মতন।
হুম
এদিকটা যদি দেখেন গ্যাজেটের সমাহার, টোটালি গ্যাজেট।
আচ্ছা এই হচ্ছে অবস্থা। তাহলে আমরা কয়টা দেখাবো? সব তো আর দেখানো সম্ভব না, দুই একটা যেমন ধরেন মাইক্রোফোন, হ্যাঁ সাপোজ আমরা দুই একটা মাইক্রোফোনের একটু দাম দিই, যেমন এটা 215 টাকা।
দেখানোর জন্য কিছু গ্যাজেট দেখাই শেষ করে দিই। 215 টাকা, 215 টাকা।
কি বল, এটা কি সিঙ্গেলটা না?
মাওয়াটের লেভেল লাগানো পাইবেন প্রত্যেকটাতেই 215 টাকা single, K8 type C port.
আচ্ছা আচ্ছা single. আর যদি ডাবল কেউ নিতে চায়?
ডাবল কেউ নিতে চাইলে K8 plus আছে, K9 আছে।
হুম
এগুলা বলে দিই ভাই, রেট কিন্তু বাড়ে কমে।
আচ্ছা বারে কমে, হ্যাঁ।
হঠাৎ করে ভাই 215 দিয়েছিল, ওইটাই রাখা লাগবো
এখন এই মাইক্রোফোনটা দেখে হঠাৎ করে কেউ এখানে চলে আসতে পারে, এসে বলে mainul ভাই ভিডিও দেখে আসছি, এই যে দেখেন ভাই আপনি বলছেন 240 টাকা, হ্যাঁ তখন কিন্তু আর এটা দেওয়া সম্ভব না।
না।
কারণ হচ্ছে এখানে যদি আসে যখনকার যে রেট এটা জেনে আসবেন, যেটা জেনে আসবেন ওই দিন বাংতি নিয়ে আসবেন, শুধু এসে টাকাটা দিবেন আর বলবেন ভাই কি এটা দিয়ে দেন,
হ্যাঁ ভাই, এটা আমরা মূলত হোলসেল বেচি, খুচরা বেচি না। তারপরেও অনেক সময় দেখা যায় আসা পরে দোকানে মহব্বতের খাতিরে দেওয়া লাগে।
দেওয়া লাগে, রাইট।
তারপরে যে এদিকের মাইক্রোফোনগুলো দেখেন, যে K9 ডাবলটা, আপনি যেহেতু ডাবল বলছেন, এটা ডাবল হয়েছে কি আপনার 400 টাকা, 420 টাকা অ্যারাউন্ড রেট।
হুম হ্যাঁ 400 20।
তারপরে K35, এটা হচ্ছে 400 420 এই রেঞ্জের হয়।
হ্যাঁ। হুম। আচ্ছা।
K8 plus 600 টাকা, এটা কনভার্টার সহ তো 2 মাইকের, এটা 600 650 টাকা এরকম।
হুম। আচ্ছা। 600, 650।
তারপরে যে দামি মাইক্রোফোন ক্যামেরাতে DSLR যারা ব্যবহার করে DJI mic 25,000 টাকা,
হুম। জি। ওরে ভাই, মানে চিন্তা করেন এগুলো কি অরিজিনাল?
একদম 100% অথেন্টিক।
25,000 টাকা।
25,500 টাকা বেচি, 25,000 আজকে রেডি দিছি।
আচ্ছা, এটা কি iPhone plus type C supported?
type C বয়া, হ্যাঁ এটা 2300, হ্যাঁ সিঙ্গেল 2350 টাকা।
এটা সিঙ্গেল। দাম তো অনেক কমছে, ভালো।
এগুলা রেট কমে। এবার SX31, এটা হচ্ছে কি আপনার 2800 টাকা।
হ্যাঁ, 2800 টাকায়।
SX12, এটা আপনার 2750 টাকা।
হ্যাঁ, 2750 টাকায়।
এগুলা রেট কম বাড়ে। পরে যে K10 আছে, হ্যাঁ, পরে কি আপনার Q9 আছে, K30 আছে, ক্যান্ডিসির এটা আছে, SX23 আছে, উলানজি আছে, উলানজি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, উলনজি আছে। এই যে এই মডেলটার কিন্তু অরিজিনালটার অনেক দাম, অনেক।
ভাইরাল তিনটা মাল দেই, হ্যাঁ ভাইরাল তিনটা মাল দিই, K61, Ulanzi A100, জেমারি MW16, তারপরে আপনার J12, J12 2400 টাকা, 2400 টাকা।
হ্যাঁ দেখেন। হুম। যে বারো, হ্যাঁ, উলনজির 2400 টাকা,
জেমারি 1850 টাকা। ভাই প্রত্যেকদিন রেট বাড়ে কমে, সুযোগ নাই।
1850 টাকা। আবারও বলে দিচ্ছি, হয়তো যখনই নিবে দামটা জেনে নিতে পারবেন আপনি যে কত আছে।
3500 টাকা বর্তমান রেট, এটা কিন্তু আরো কম ছিল দাম,
হ্যাঁ, 3500 টাকা। এটা অনেক কম ছিল, এখন আবার 3500 হয়ে গেছে নাকি?
বাড়ছে বাড়ছে। হ্যাঁ এবার SK35, কোন ইউটিউবার না চিনে, এটা
কিন্তু মাল তো হেভি মাল। হ্যাঁ অবশ্যই সবাই চেনে। হ্যাঁ
সবাই চিনে। আজকে 750, 750, এটা কিন্তু মোটামুটি সবাই চিনে।
হ্যাঁ, 3500 টাকার মাল 750 টাকায় আসছে, এবার চিন্তা করেন।
না না না, এটা মডেলের দাম 750, মালের দাম 3500 এখনো আছে।
আচ্ছা আচ্ছা, 750 মডেল 3500। আমি তো অবাক হয়ে গেছি।
আর এই যে সোলার লাইট যারা ভিডিও করে, যে অ্যান্ড্রয়েডে ভিডিও করে আইফোনের শেডো দিতে চান, তাদের জন্য মাত্র 480 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আয় হায় হায়, আবার হাতে ধরার সুন্দর সিস্টেম। হ্যাঁ,
অ্যান্ড্রয়েডে ভিডিও করে আইফোনের ফিল পাইবেন 480 টাকায়।
480 টাকায় দেখেন সুন্দর সোলারের মাধ্যমে চার্জ হবে।
এ জাতীয় যত রকমের মাইক্রোফোনের যত রকমের গ্যাজেট আছে, গেমবলগুলো দেখেন, গেমবল আছে, ফেসটা স্ট্যান্ড আছে, 8 থেকে 10 ফিটের স্ট্যান্ড অ্যাভেলেবেল আছে।
হুম, ঠিক আছে,
ওদিক থেকে শুরু করেন, প্রত্যেক ধরনের স্ট্যান্ডের রেটগুলো হোয়াটসঅ্যাপে নক দিলে পাওয়া যাবেন। এগুলো রেট ভাই সকাল বিকাল ওঠানামা করে, এই জন্যই দিতেছি না, কারণ দিয়া দামি মাল তো, একটা মালে 50 টাকা ডিফারেন্স হবে অনেক।
এই জন্য দিতেছেন না। হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক অনেক।
এই যে এই মালটাই দেখাই 6500 টাকা।
হুম, স্টুডিও স্টুডিও
এখন এটা রেট যদি 100 টাকা কমে আমি বেচবো কেমনে?
বেচবেন কেন? হ্যাঁ
100 টাকা বাড়লে আপনারা গুলো দিতে চাইবেন না, তখন তো ঝামেলা।
হ্যাঁ।
পরে যে A10 আছে, A10 এর এগুলো আছে, ফিফাইনের এটা আছে, এটা আছে।
হুম। আচ্ছা ভাই, বহুত হয়েছে, কারণ এই ভিডিও অনেকেই লং টাইম দেখে না, সেজন্য আমরা বলি অবশ্যই আপনারা একটু লং টাইম দেখেন, চেষ্টা করেন আর লাইক করেন। আপনারা লাইক না করলে গুগল বোঝে যায় আসলে এই ভিডিওটা গুরুত্বপূর্ণ না, তো আপনার লাইক করলে আরেকজন হয়তো বা দেখবে।
না
এই যে এখানে স্পিকার ব্লুটুথের অনেক রকম ইয়ে ছিল, এগুলো কিন্তু আমরা সব দেখাইতে পারি নাই। যাদের প্রয়োজন ইনশাল্লাহ আপনার কাছে চলে আসবে।
আপনার 83টা মডেল আছে মাইক্রোফোনের, 83টা মডেল, এগুলো দেখালে 3 ঘন্টা লাগবে।
83টা মডেল মাইক্রোফোনের। আচ্ছা, আপনার কাছে তাহলে আসুক ইনশাল্লাহ, সর্বোচ্চ সাপোর্ট দেবেন সে প্রত্যাশা আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।